তিরিশ বছর হয়ে গেছে, সালমান হত্যার বিচার চাই। সামিরা এত ক্ষমতাবান, এত ক্ষমতাবান সামিরা সরকারের চাই। গত তিরিশ বছরে যে কয়টা সরকার গেছে এদের তে সামিরা ক্ষমতাবান, সে তার রূপ দেখায় রাখছে।
এই হত্যার ন্যায় বিচারটার পিছনে আমি মনে করি যে এত ডিলে হওয়ার কারণ রাষ্ট্রীয় ব্যবস্থার দায় আছে এবং প্রশাসন ব্যবস্থারও কিছু ডিলে আছে, যার কারণে হয়তো আমরা এতদিন পর্যন্ত বিচার পাইনি। আসলে ভাই, আপনারা তো একজন এবং মিডিয়ার এবং মিডিয়ার এবং বিশেষ করে প্রশাসনিক কর্মকর্তারা বলেন তো, পৃথিবীতে কি কোনো
খুনিদের আমরা অবশ্যই মানে আইনের আওতায় এনে তাকে রিমান্ডে নিয়ে তাদের মনে হয় সঠিক তথ্যটা বাইর করে আনা।
আজকে আমাদের মানববন্ধনটা আপনারা নিশ্চয়ই জানেন, এটা আসামিদের গ্রেফতারের দাবিতে। তো আমাদের কথা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে আগে শুকরিয়া জানাই যে উনত্রিশ বছর পর আমরা এই সালমান শাহ্ হত্যার রায়টা অফিসিয়ালি পেয়েছি। তো এতদিন যাই হোক যেটাই হয়েছে আমরা মেনে নিয়েছি, রাজপথে থাকলেও মেনে নিয়েছি, বাট এখন তো আমরা প্রশাসনের কাছে কিছু আশা করতে পারি, ভালো কিছু আশা করতে পারি, তাই না? আমরা আইনকে আইনের আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে শ্রদ্ধা করেই বলছি এবং প্রশাসনকে বলছি আপনারা অনতিবিলম্বে আসামিদের গ্রেফতার করুন। কারণ এখন আমরা শুনছি এক নম্বর আসামি যে সামিরা, উনি আগাম জামিন নেওয়ার চেষ্টা করছেন। আগাম জামিন কেন নিবে? নেওয়ার মানে সে চেষ্টা করবে, সে অনেকভাবেই চেষ্টা করতে পারে ভাই, এটা বলার কিছু নাই। কিন্তু এখন কোর্ট কি করবে কিংবা আইন কি করবে সেটা তারা জানে, আমরা সেই পথেই আগাবো, কিন্তু এটা যেন না নিতে পারে সেটা শুধু অবশ্যই আমরা করবো। আজকে এই জন্য আমরা আজকে মানববন্ধনে এসে দাঁড়িয়েছি।
তিরিশ বছর হয়ে গেছে, সালমান হত্যার বিচার চাই। সামিরা এত ক্ষমতাবান, এত ক্ষমতাবান সামিরা সরকারের চাই। গত তিরিশ বছরে যে কয়টা সরকার গেছে এদের তে সামিরা ক্ষমতাবান, সে তার রূপ দেখায় রাখছে। সালমান সালমানকে যে হত্যা করা হয়েছে এটার প্রতিটা প্রমাণ আছে। আর ডলি জোহর যে বলছে যে শাবনূরের মা চলে গেছে, শাবনূর যেন কি বলছে রাগ হয়ে, ফিফটি ফোরে সন্দেহভাজন হিসেবে কি শাবনূরকে ডাকতে পারে না, ডলি জোহরকে ডাকতে পারে না? আইন দেখে না, চোখে দেখে না? কাঠের চশমা পরে থাকলে আরো তিরিশ বছর পরে থাকা যাবে, কিন্তু এখন এইটা প্রমাণিত যে সালমান শাহকে হত্যা করা হয়েছে। আমরা যদি সবাই পরিকল্পনা করে বারো লক্ষ টাকা নিয়ে ডনকে ধরেন, সামিরা কেন আগে আগাম জামিন নিতে চাচ্ছে? যদি এত বছর বলছে আমি তো দেশে আছি, আমি তো কোথাও যাইনি, আমি তো পালাইনি, এখন পালানো কেন? এখন কেন আদালতে থেকে নেওয়া হচ্ছে বলেন? এখন কি জন্য জামিন নিতে চাচ্ছে? আমি চুরি করি নাই, আমি সামনে আসছি, আমি চুরি করি নাই, আমি প্রমাণ করে দিব আমি চুরি করি নাই। একটা স্বামী মারা গেলে, আমার স্বামী মারা গেলে আমি কবর দিতে না যাইয়া পারবো? আর কি প্রমাণ চান? আপনাদের মা বোন ঘরে নাই? আমরা কি বুঝি না? পৃথিবীতে সবচেয়ে ভারী হচ্ছে বাবা মার কাছে সন্তানের লাশ।
আজকে তিরিশ বছর একটা মা তার বাচ্চার লাশ সে কবর দিছে নিজে হাতে। আপনাদের যদি এটা হয়তো কি করতে, সামিরা নিজের সন্তান নাই? যেইভাবে সালমান শাহ মরছে, এইভাবে যদি সামিরার সন্তান সামিরার সামনে মরে, সামিরা কি করবে? আল্লাহ কিন্তু আছে, আল্লাহ কিন্তু আছে, এটার কিন্তু বিচার হবে। ডলি জোহরকে ডাকেন, শাবনূরকে ডাকেন, আমাদের কারোর সাথে সম্পর্ক নেই। মিসেস নীলা চৌধুরী বলেছেন না, আমাদের মা বলেছেন না যে আমরা মাফ করে দিব, মাফ করে দিব। এবং সে যদি মারা যায় আমরা সালমান ভক্তরা ভিক্ষা করেই মামলা চালাবো, ভিক্ষা করেই মামলা চালাবো, কিন্তু আমরা হত্যার বিচার চাই। আপনি জিজ্ঞেস করেন, প্রত্যেক আমরা মানুষের কাছে ভিক্ষা করে করে আমরা মামলা চালাবো। তিরিশ বছর দুই একটা দিন না, সরকারের যে ক্ষমতা রূপ দেখাইয়া রাখছে, কোন লেভেলে রূপ দেখায় রাখছে। এ চলেন সবাই।
আমি আসছি সালমান শাহর হত্যার বিচারের দাবিতে আসছি, ঠিক আছে। এই উনত্রিশ বছর ধরে মনে কর বুকে লালন করে আসছি। আমি তখন একবারে ছোট, যখন সে মারা গেছে তখন আমি ছোট, এগারো বারো বছর বয়স। তখন তো মনে করো যে ভালোবাসে এই উনত্রিশ বছর ধরে এই বিউ কার্ড গুলা আমি টেরাঙ্গে রাখছি অনেক যত্নে। আজকে মনে করেন যে এই বিউ কার্ড গুলো বাইর করে মনে করো অনেক যত্ন করে নিয়ে আসছি। তার জানি মনে করো সঠিক বিচারটা আমরা পাই সেই আশাবাদী। মনে করেন যে আমি আমরা মনে করো আমরাও বাঁচবো না, কিন্তু আমরা সঠিক বিচারটা আমরা দেখে যাইতে চাই।
ছোটবেলা থেকে যখন বুঝতে শিখছি তখন সালমানের ছবি দেখতাম। ওই ছবি দেখা অবস্থায় আমি সালমানের ভক্ত। হ্যাঁ, তখন থেকেই আমি মনে প্রাণে এটা ঠিক করছি যে আমি যখন বড় হব তখন আমি অবশ্যই সালমান হত্যার বিচার চাইব। তবে আমি তখনই মনে প্রাণে বিশ্বাস করতাম যে সালমানকে হত্যা করা হয়েছে, সালমান আত্মহত্যা করেনি।
আমি বলতে চাই যে যারা যারা সালমান শাহকে হত্যা করছে তাদেরকে আইনের আইনের আওতায় নিয়ে এসে তাদের মানে সুষ্ঠু বিচার চাই আমি সালমান শাহর হত্যা।
ক্ষণজন্মা নায়ক আমাদের সালমান শাহ, তার হত্যার বিচার চাই এবং সুষ্ঠু বিচার চাই। আমরা যে বিচারটি পাইনি, উনত্রিশ গত উনত্রিশ বছরও পাইনি, তার জন্য আজকে আমরা রাস্তায় নেমে এসেছি এটা ন্যায় বিচারের জন্য। এটার সাথে যারা আসামি তারা এখনো আমরা দেখতে পাচ্ছি আদালতের নির্দেশনা থাকা সত্ত্বেও তারা বাইরে দিব্যি ঘুরে বেড়াচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে ধরে ধরছে না। আমরা চাচ্ছি যে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং এর ন্যায় বিচার যেটা আমরা উনত্রিশ বছরও পাইনি, আমরা যেন এবার সেই ন্যায় বিচার পাই, এটাই আমাদের সরকারের কাছে দাবি।